নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ 13ই ডিসেম্বর শনিবার। আজকের সব থেকে বড় খবর, এসআইআর নিয়ে নতুন ঘোষণা করা হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে। বন্ধুরা, 16ই ডিসেম্বর ফাইনাল খসড়া ভোটার লিস্ট প্রকাশ হতে চলেছে। পাশাপাশি আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, আমাদের রাজ্যে যতগুলি প্রকল্প চালু আছে সমস্ত প্রকল্পের টাকা আজকেই দেওয়া হবে। এবার সর্বপ্রথম যতগুলি প্রকল্প রয়েছে তার টাকা এ মাসেই ডিসেম্বর মাসে দেওয়া হচ্ছে আজকেই। বন্ধুরা, কিছু কিছু প্রকল্প আছে যেগুলি প্রতি মাসে মাসে পাওয়া যায়, আবার কিছু কিছু প্রকল্প বছরে একবার অথবা দুবার দেয়। কিন্তু এবার সর্বপ্রথম এ মাসেই বিভিন্ন প্রকল্পের টাকা সরাসরি আসতে চলেছে। আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। সর্বোচ্চ কত টাকা ঢুকবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে তা আপনারা জানতে পারবেন। রাজ্যের সকল পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই কিন্তু খুশির সংবাদ রয়েছে। তাই ভিডিওতে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। ইতিমধ্যে আপনারা জানেন, গতকাল 12ই ডিসেম্বর শুক্রবার জুম্মার দিন ছিল, আর বাবরি মসজিদের যেখানে শিলান্যাস হয়েছিল সেই অঞ্চলে বা সেই স্থানে জুম্মার নামাজ প্রথম অনুষ্ঠিত হয়েছে। আর সেই জুম্মার নামাজের কতজন সংখ্যক মানুষ সেখানে গিয়েছিলেন আপনারা নিশ্চয়ই দেখেছেন ভিডিওতে। তো এই নিয়ে কি আপডেট রয়েছে বাবরি মসজিদ নিয়ে এই মুহূর্তে সেটিও আমি জানিয়ে দেবো। তাই আজকের ভিডিও মনোযোগ সহকারে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, মুর্শিদাবাদের খবরও রয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখন থেকে আপনারা একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করুন। তাহলে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলো আমরা চ্যানেলে যখনই পাবলিক করব আপনি আপনার ফোনে সবার আগে পাবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নেব আজ 13ই ডিসেম্বর কোন কোন প্রকল্পের টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এই খবরটি আগে আমরা জানবো, তার পরবর্তী খবর জানবো এসআইআর নিয়ে কি খবর রয়েছে এবং তার পরবর্তী জানবো মুর্শিদাবাদের খবর, বাবরি মসজিদ নিয়ে কি আপডেট রয়েছে তারপরে জানবো। তাই স্টেপ বাই স্টেপ জানাবো। তাই ভিডিওতে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু আপনারা সমস্ত ব্যাপারটাই ভালোভাবে বুঝতে পারবেন। প্রথমত দেখে নিই কোন কোন প্রকল্পের টাকা আজকে সরাসরি দেওয়া হবে। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প কিন্তু চালু আছে আম জনতার জন্য। এই প্রকল্পে আবেদন করলেই আপনারা অতি অবশ্যই এই প্রকল্পের সুবিধাগুলি বা লাভগুলি আপনারা নিতে পারেন। তো প্রথমত হচ্ছে এই লিস্টে যেই প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো কৃষক বন্ধু প্রকল্পের কথা বলা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 2019 সালে কৃষকদের জন্য চালু করেছেন।
বছরে দুবার খারিফ মরশুম এবং রবি মরশুমের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। এখন বর্তমানে রবি সিজন 2025 দেওয়া হচ্ছে। আর আজ 13ই ডিসেম্বর সূত্রের খবর এবং প্রশাসন সূত্রে জানানো হচ্ছে, আজকে থেকে কৃষক বন্ধু রবি সিজন 2025 কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তাই কৃষকদের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ। জমির পরিমাণ অনুযায়ী যেহেতু আর্থিক সহায়তা দেওয়া হয়, তাই যার যেমন জমি রয়েছে সে তেমন এই প্রকল্পের আওতায় আজকেই আর্থিক সুবিধা পাবেন। পাশাপাশি বন্ধুরা, কিছু কিছু প্রকল্প আছে যেগুলি প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করে থাকে। যেমন ধরুন লক্ষীর ভান্ডার রয়েছে, বিভিন্ন ভাতা প্রকল্প রয়েছে, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, ইমাম ভাতা, পুরোহিত ভাতা সহ আরও একাধিক প্রকল্প রয়েছে। তো যতগুলি প্রকল্প আছে সমস্ত প্রকল্পের আর্থিক সহায়তা যারা ডিসেম্বর মাসের এখনও পর্যন্ত পাননি তারা আজকে থেকে পেতে পারেন। বন্ধুরা, গত 4 থেকে 5 ডিসেম্বর তারিখের মধ্যেই সমস্ত ভাতা প্রকল্প এবং মাসিক প্রকল্প যেগুলি চালু আছে সেগুলির আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। যারা এখনও পাননি ডিসেম্বর মাসের ভাতা প্রকল্পে আর্থিক সহায়তা, তারা সরাসরি কিন্তু আজকের মধ্যেই পাবেন, এমনটাই কিন্তু সূত্রের খবর রয়েছে। পাশাপাশি বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা জানেন আরও একটি প্রকল্প নতুন করে চালু করা হয়েছে, একটি নয় একাধিক রয়েছে। যেমন ধরুন সমুদ্র সাথী প্রকল্প, পরিযায়ী শ্রমিকদের জন্য একাধিক প্রকল্প রয়েছে, পাশাপাশি 100 দিনের কাজ রয়েছে, তো কর্মশ্রী প্রকল্প রয়েছে। তো যতগুলি প্রকল্প চালু আছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত প্রকল্পের যারা যোগ্য উপভোক্তা এবং আবেদন করেছেন তারা সরাসরি কিন্তু আর্থিক সহায়তা পেতে পারেন। পাশাপাশি বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্প, বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে যে সকল মানুষের বর্তমানে ঘর বাড়ি নেই, টালি দেওয়া বাড়ি বা মাটির বাড়ি বা কর্কটের বাড়িতে বসবাস করছেন, তাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 1,20,000 টাকার আর্থিক সহায়তা সরাসরি কিন্তু প্রদান করে থাকেন। আর এই প্রকল্পের টাকা ইতিমধ্যেই জানুয়ারি মাস থেকে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। ইতিমধ্যেই এখন বর্তমানে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে কি আপডেট রয়েছে সেটি এবার আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা নিশ্চয় এসআইআর বা এসআইয়ের ফর্ম ফিল আপ করেছেন বা ইনিউমারেশনের ফর্ম ফিল আপ করেছেন। তো এবার ফর্ম ফিল আপের পরে উঠে এলো গুরুত্বপূর্ণ আপডেট। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে জানানো হয়েছে 16ই ডিসেম্বর ফাইনাল একদম চূড়ান্ত ভোটার লিস্টের যে খসড়া ভোটার লিস্ট আর কি, সেটি কিন্তু পাবলিক হবে। তারই আগেই একটি সমীক্ষা বা একটি রিপোর্ট পেশ করে দিল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং বিভিন্ন বিধানসভা ওয়াইজ বিধানসভা ক্ষেত্রে ক্ষেত্রে কত ভোটার লিস্ট বা কত ভোটারের নাম বাদ যাচ্ছে, মৃত ভোটার কত রয়েছেন এবং যারা অন্যত্রে চলে গিয়েছেন বা বর্তমানে তাদেরকে মানে তারা ফর্ম ফিল আপ করেনি এক কথায়, এরকমভাবে কিন্তু যাদের যাদের নাম নেই তা কিন্তু খসড়াভাবে রিপোর্টভাবে এক কথায় পেশ করা হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এখন বর্তমানে 16ই ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ 16ই ডিসেম্বর ভোটার এসআইআর খসড়া ভোটার লিস্ট কিন্তু তা প্রকাশ হতে চলেছে। তাই অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। আমরা আপনাদের 16ই ডিসেম্বরেই খসড়া ভোটার লিস্ট যখনই পাবলিক হবে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তাই অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা সমস্ত রকমের গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি পাবেন। পাশাপাশি বন্ধুরা, বাবরি মসজিদ আপনারা জানেন 6ই ডিসেম্বর শিলান্যাস হয়েছিল। তো এখন বর্তমানে প্রত্যেক দিনই বাবরি মসজিদে কিছু না কিছু নতুন আপডেট আসছেই। প্রত্যেক দিন মানুষের ভিড় কিন্তু সেখানে সর্বদাই থাকছে এবং গতকাল জুম্মার দিন ছিল, সেখানে কিন্তু প্রথম জুম্মার যে নামাজ তা আদায় করা হয়েছে। সেখানে প্রচুর প্রচুর লোক কিন্তু ছিল এবং সেখানে কিন্তু প্রতিনিয়তই বাবরি মসজিদ নির্মাণের ক্ষেত্রে যে আর্থিকভাবে যেই খরচটি রয়েছে তা কিন্তু সবাই কিন্তু সাহায্যের মাধ্যমে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে সেখানে কিন্তু তা আর্থিক সহায়তা চলে আসছে, ঠিক আছে। তো অবশ্যই আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকম প্রশ্ন হয়ে থাকে কমেন্টস আমাকে জানান। এছাড়া এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বা সেটা বেল নোটিফিকেশন কল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।